কী পরিমাণে শিল পড়ছে দেখো। অনেক বছর পরে শিল পড়া দেখলাম। এতদিন তো বাইরে ছিলাম, আর যেখানে ছিলাম মানে কেরালাতে, সেখানে কিন্তু এরকম শিল টিল পড়ে না, ঝড়টা হয় না আর কি, এমনি তো বৃষ্টি হয় সব সময়ই। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলা, এই যে উঠোনের এই অবস্থা। শিলগুলো গলে তো জল হয়ে গেছে, কিন্তু পাতা পড়ে একাকার অবস্থা। এখন এই ঝাড় দিয়ে পাতাগুলো এক জায়গায় করে তারপর বস্তায় করে নিয়ে দূরে ফেলতে হবে। তো চলো সকালকার কাজকর্মগুলো করে নিই, তারপর তো সবাই একে একে উঠবে, চা টা করতে হবে। সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই যে চলে এলাম এনাদেরকে ডাকতে।
ওই সমুদ্র,
তো একজনকে ডেকে তুলে বসিয়ে রেখেছি, তো বসে বসে ঝিমোচ্ছে, আর একজন ওই যে বলছে উঠবে না।
ওঠ বাবা।
তো এটা আমার রোজকার ডিউটি, বাসি কাজ সেরে তারপরে এদেরকে তেল মাখিয়ে মাখিয়ে মানে ডাকতে ডাকতে গলা ব্যথা হয়ে যাবে, তাও উঠবে না। বাইরের থেকে করলে সমুদ্রর আজকে পরীক্ষা, আর এই যে দেখো শরীর খারাপ, সর্দি কাশি জ্বর। তো এখন বলছে আমার কঠিন অবস্থা, ওর নাকি কঠিন অবস্থা।
ভাতের হাঁড়িটা গরম।
কি করলি ব্লগটা? কি করলি রে? ব্লগটা কি করলি? 11:16 বাজে এখন। তো ছেলের 12টা থেকে পরীক্ষা, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, এখন আমি রেডি হচ্ছি। তো সকাল থেকে আর আজকে মনে হয় দম ছাড়ার সময় পাইনি, সমস্ত কাজ বাজ সেরে সকালে রান্না বান্না শেষ করে তো এখন যাচ্ছি। পরীক্ষা টরীক্ষা দেওয়া হয়ে গেলে এসে তারপর আবার দুপুরে রান্না করব। তো চলো স্কুলে যাওয়া যাক, বেশি কথা বলার সময় নেই। ছেলের শরীরটাও ভালো না, সকালবেলা প্রচণ্ড জ্বর উঠে গেছিলো, তো জ্বরের ওষুধ খাইয়ে নিয়ে তারপর এখন যাচ্ছি। কি করবি আর মেশিনে বসবি? ভাত খা, ভাত খা, ভাত কটা খা না। তুমি খাবা? তুমি খাবা? অন।
হুম।
তো কি বলবো আর, পরীক্ষা তো ছেলের না, পরীক্ষা আমার। এখন বুঝতে পারছি, আগে বুঝতাম না। যখন আমি পড়াশোনা করতাম তখন আমার মা এরকম বলতো, আমার কোনো চিন্তা ছিল না, যত চিন্তা ছিল আমার মার। দেখা যায়।
হুম।
ছেলের পরীক্ষা শেষ হলো, এখন বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার আগে বলল যে ফুচকা নিয়ে যাবে, দোকানে দাঁড়িয়ে খেতে ভালো লাগে না, বাড়িতে নিয়ে গেলে সবাই একটু একটু খাওয়া যায়, তো সেজন্য বাড়িতে নিয়ে গিয়ে তারপরে আরাম করে বসে খাবো। আমার আবার ফুচকাটা দোকানে খেতে কেন জানি না ভালো লাগে না। তো ছেলে ওর বন্ধুদের দেখাচ্ছে যে এটা আমার বন্ধু, ওটা আমার বন্ধু। তো পরীক্ষা শেষ হয়ে গেছে না, সবাই যার যার বাড়িতে যাচ্ছে, তো যাকে যাকে দেখছে সবাইকে আমার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে।
পেয়ে যাবে।
তো এই যে এখন আমরা স্কুল থেকে বাড়ি আসলাম, এখন বাজে হচ্ছে 1:47। এই যে আমাদের বুচি, বুচির কয়েকদিন শরীরটা ভালো ছিল না, আমাশার মতো হয়ে গেছিলো, এখন ভালো আছে, ওষুধ এনে খাওয়ানো হয়েছে।
ওই যে একজন দেখো, ইনি আবার মাটিতে শোবে না, মাটিতে কিছুতেই শোবে না, এরকম ঢাকি দিলে তারপর ঢাকির মধ্যে ঘুমাবে। ফুচকা খাওয়া শুরু করে দিয়েছেন।
আমি আর বসে থাকতে পারতেছি না।
দাদা কোথায় যাচ্ছ? আমাকে প্যান্ট পরিয়ে দাও। মাম্মাম মাম্মাম।
দাঁড়াও, তোমাকে স্নান কর।
একেবারে পাওয়া যাইতো যদি ই করতো।
এই স্নান করতে যা ধরে নিয়ে আইলা।
হ্যাঁ।
যাউলা না।
এটা কি ফোন?
বড় গুলা সব ইয়ে ধরছে, বিশাল ধরছে। আমি সব এই যে এই সাইজের গুলো ধরছি, এই সাইজের গুলো সব আমার হাতে পড়ে, এই ছাড়াও আমি ধরছি।
বইরালি বইরালি এগুলা। ভালো আছে তো ফোনটা? হ্যাঁ? বইরালি মাছ দেখ না।
কে ধরছে জানি?
এই যে এই যে এই যে এই যাইলা তো দাও, স্নান করতে যায় মাছ ধরে নিয়ে আইছে নাকি, দাঁড়িতে বাই যা উঠে আয় পড়ছে।
তো এই মাছগুলো স্নান করতে গিয়ে হাত দিয়ে কিন্তু ধরে নিয়ে এসছে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে শেষ করব এখানেই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার এখনও একটাও সাবস্ক্রাইবার হয়নি, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।